এই মুহূর্তে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী টিআরপি তালিকায় এই ধারাবাহিক প্রায় প্রথমের দিকেই থাকে। মূলত রানীর মুখ্য ভূমিকায় রানীর চরিত্রে এখানে দেখা যাচ্ছে অভিনেত্রী অভিকা মালাকারকে।
রানী দেবরায়কে কি মার্ডার করা হয়েছে ম্যাডাম?
অপরদিকে দুর্জয় অর্থাৎ রানীর স্বামীর চরিত্রে ডক্টর দুর্জয় সেনগুপ্তের চরিত্রে অভিনয় করছেন অর্কপ্রভ অর্কপ্রভ রায়।
এসব আপনারা কি বলছেন? ডক্টর রানী দেবরায় আমাদের নার্সিং হোমের খুব প্রিয় একজন।
তবে সম্প্রতি এই ধারাবাহিকের একটি প্রোমো প্রকাশিত হয়েছে, যা দেখে বেজায় ক্ষুব্ধ এই ধারাবাহিকের যারা দর্শ নিয়মিত দর্শক।
দুনিকে নতুন জীবন দেব।
মূলত মূলত যেটা দেখা গেছে যে এই তোমাদের রানী ধারাবাহিকের প্রোমোতে, নতুন প্রোমোতে দেখা যাচ্ছে সেখানে প্রকাশ্যে আসতে জানা গিয়েছে রানী মারা গিয়েছেন, অর্থাৎ অভিনেত্রী অভিকা মালাকার এখানে মারা গিয়েছেন। আর এই বিষয়ে হাসপাতালে প্রশ্ন করতে হাজির হয়েছেন বিভিন্ন সাংবাদিকরা। সেখানেই তারা অনিশাকে জিজ্ঞেস করেন, এই ধারাবাহিকের অন্য একটি তো গুরুত্বপূর্ণ চরিত্র, তাকে জিজ্ঞেস করেন যে রানীকে খুন করা হয়েছে কিনা।
হাজবেন্ডকে কিছু প্রবলেম হয়েছে?
উত্তরে সে জানান রানীকে তারা সবাই খুব ভালোবাসত, এই হাসপাতালে সবার খুব প্রিয় ছিল সে।
Not now. রিকোয়েস্ট করছি।
এরপরই দেখা যায় স্ত্রীকে হারিয়ে শোকে পাথর হয়ে গিয়েছেন দুর্জয় অর্থাৎ অর্কপ্রভ। মূলত তাকে তখন অনিশা বোঝায় যে দুনি ছোট, ছোট্ট মেয়ের জন্যই দুর্জয়কে স্বাভাবিক হতে হবে, আর ওরা দুজনে মিলে দুনিকে স্বাভাবিক জীবন দেবে, এমনটাই তিনি তাকে বোঝানোর চেষ্টা করেন। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে রানী কি সত্যিই খুন হয়েছে?
রানী দেবরায়কে কি মার্ডার করা হয়েছে ম্যাডাম?
তাহলে খুনটা করলো কে যদি সেই খুনই হয়ে থাকে?
এসব আপনারা কি বলছেন?
বড় বৌদি নাকি তার তার অনিশা এই খুনটা করেছে?
ডক্টর রানী দেবরায় আমাদের নার্সিং হোমের খুব প্রিয় একজন লোক।
তাহলে কি অনিশা পাল্টায়নি? দর্শক মনে এমনটাই এখন প্রশ্ন। সবটাই কি তার নাটক অভিনয়? এর উত্তর কিন্তু সময় দেবে। অবশ্যই এই প্রোমো আস প্রকাশ্যে আসতেই দর্শকের তরফে এক মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। অনেকেই চটে গিয়েছেন, তাদের সাব অনেকেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন রানীকে যদি না দেখানো হয় ধারাবাহিক তারা কেউ দেখবেন না। এক ব্যক্তি লেখেন রানী ঠিকই ফিরে আসবে, যদি না আসলে তাহলে তার ধারাবাহিক তারা তিনি দেখবেন না।
ডক্টর রানী দেবরায় আমাদের নার্সিং হোমের খুব প্রিয় একজন লোক।
কেউ আবার লেখেন অনুরাগ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অনেকেই নকল করছেন।
এখানে অন্তত কোনো।
বা তৃতীয় ব্যক্তি লিখেছেন সবই অনিশাই ঘটাচ্ছে, ও এখনও ভালো হয়নি। সব মিলিয়ে দর্শক বেশ ক্ষুব্ধ এই নতুন প্রোমো প্রকাশ্যে আসতে।